দিও কত পালা?
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আমরা এখন আছি ঘোড়দৌড়। আমরা দেখতে পারতেছি একটি শরবত বানানো হচ্ছে এবং শরবতটা কি কি উপকার এবং কি কি দিয়ে বানায় আমরা কিন্তু দেখব।
বারো ডাক করে এই সাইজ দিব। আর রাখো তোমার এক সাইজের বুন্দল দিব। এই বিয়ে কথা রইলে আমার পরশুটা একটা বুন্দল এই ফিতার মোটা দিব, আমার একশো ষাট টাকা পালা দিয়ে দিব। ঠিক আছে, নিলাম, দিলাম আমি।
শরবতটা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত পাওয়া যায় এখানে। এটা হলো ঘোড়দৌড় বিএনপি ক্লাবের সামনে, আপনারা দেখতে পারতেছেন।
সেবালাম লাগবো না, তুমি সেলা বালাইবা, তুমি না দিলে আমি সেবালাই, তুমি দিয়ে আমি দিতে পারু,
না না না,
আমি দিতে পারু। হ্যাঁ আমি দিব। কয় মন নিবো? হে দিকে কি লাগবে দাদা? ষাটটা মরিচ, ষাটটা মরিচ
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই যে এই শরবতটা কি কি দিয়ে বানালেন এবং শরবতটা খাইলে কি কি উপকার?
অ্যালোভেরা গাছ, আমাদের উমট কমলা, এগুলো হলো আপনার মনে করেন শরীরে কষা, জন্ডিস, গ্যাস্ট্রিক, ক্যালসিয়াম, এগুলো ভালো।
তাই না? প্রতিদিন আপনি কটার থেকে কটার মধ্যে বসেন?
এটা আপনি আমি আপনার সকাল সাড়ে পাঁচটার থেকে দুপুর একটা পর্যন্ত, পরে আবার আপনার চারটার থেকে রাত এগারোটা পর্যন্ত।
আটটা এগারোটা পর্যন্ত। এই যে এটা এটা কি দিলেন এটা?
এই যে এই যে অ্যালোভেরা আছে না, এগুলো হলো আপনার মনে ক্যালসিয়ামের জায়গা ভালো সব থেকে।
হ্যাঁ, ক্যালসিয়ামের লেগে ভালো। তারপর অনেকে অনেক সময় যে ওই হালুয়া ঠালুয়া অনেকে দেয় বা খাওয়ায়, আপনি কি বিক্রি করেন?
না, ওটা এগুলা আমরা তেমন একটা মানে মাঝে মাঝে আমরা নিজে বানাই বেশি।
মানে অর্ডার পাইলে পার্সোনাল হিসাবে আপনি দেন এটা না?
অর্ডার পাইলে জি জি গাছ গাছলা দিয়া অর্ডার পাইলে মানে বানাই আমরা বেশি।
তাই না?
মানে সব গাছ তো ওষুধ দেওয়া, অন্য কোনো না মেডিসিন।
আপনি এখানে কয়টা আইটেম দেন এখানে?
এখানে আপনি একান্নটা গাছের পাউডার আছে।
একান্নটা গাছের পাউডার দিয়ে কি আপনি শরবত বানান? প্রিয় দর্শক, আমরা কিন্তু জানতে পারলাম কি কি উপকার আছে শরবতে। আমরা কিন্তু অবশ্যই চলে আসবো, এটা বিএনপি ক্লাবের সামনে এবং বিকালবেলা মাছ বাজার, মাছ বাজারের পূর্ব পাশে, এবং আমরা এখানে কিন্তু অবশ্যই চলে আসবো। আমরা দেখতে পারতেছি আপনারা এই চ্যানেলটি এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক দিবেন এবং ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে পাবেন এবং পেজেও পাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।